কাঁধে বন্দুক রেখে স্বীকার করবে, তারপরে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। এবং কি এদেশে যেহেতু প্রধান বিচারপতি হিন্দু, এসকে সিনহা সাহেব হিন্দু, সেহেতু এই রায় হওয়ার সাথে সাথে বাংলাদেশে হিন্দুর সংখ্যা 9% থেকে 0.9%-এ নামিয়ে আনার যে ভয়াবহ পরিকল্পনা সরকার করেছে, তীব্র নিন্দা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ইচ্ছে করলে পঞ্চদশ সংশোধনী দিয়ে রাষ্ট্রধর্ম ইসলাম তুলে দিতে পারতেন। আপনি আদালতের কাঁধে বন্দুক রাখার আপনার কোনো প্রয়োজন ছিল না। আপনি এই দেশকে হিন্দু শূন্য করার আরেকটি নীল নকশা করেছিলেন মাত্র। আজকে আমরা দেখতে পাই কি, রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে এই দেশে হিন্দু সম্প্রদায়কে শূন্যের কোটা নিয়ে যাওয়ার জন্য নীল নকশা বারবার করে রচিত হচ্ছে এবং বাস্তবায়িত হচ্ছে। আপনি যখন এই দেশকে অসাম্প্রদায়িক বাংলাদেশ বলেন, তখন লজ্জায় আমাদের মাথা নিচু হয়ে যায়। কারণ আপনার পিতা রাষ্ট্র ক্ষমতায় ছিল, আপনার পিতা রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন সময়ে পাকিস্তান আমলে যে শত্রু সম্পত্তি আইন প্রবর্তিত হয়েছিল, তিনি কিন্তু সেটা বাতিল করেন নাই। এই স্বাধীন বাংলাদেশে আজকে আমাদের সম্পত্তি হয়ে থাকে ভেস্টেড প্রপার্টি। আজকে আমরা দেখতে পাই, 2013 সালে আপনার সরকারই আরেকটি আইন করেছিল, আইন করতে চেয়েছিল, যেটি বাংলাদেশি হিন্দুদের কারণে হয় নাই। মঠ মন্দির দেবত্ব সম্পত্তিগুলো দিয়ে দিতে চেয়েছিল ডিসিদের আন্ডারে। আপনারা বারবার একের পর এক এদেশের হিন্দুদেরকে নপুংসক করার জন্য পরিকল্পনা রচনা করে যাচ্ছে। আপনি যখন নিজেকে অসাম্প্রদায়িক বলেন, তখন আমাদের সত্যি লজ্জা হয়। আপনার চাইতে ম্যাডাম খালেদা জিয়া যদি নিজেকে সাম্প্রদায়িক বলে, তখন বড় একটু ভালো লাগে, কারণ উনি যা করেন সামনাসামনি করেন। উনি হিন্দুদের বিরুদ্ধে যা করেছেন সামনাসামনি করেছেন। ওনার দলের কর্মীরা তো প্রকাশ্যেই ঘোষণা দেয়, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম। কারণ বিএনপি ধরে নিয়েছে যে কি এদেশে হিন্দুরা হচ্ছে আওয়ামী লীগের শত্রু, এবং কি প্রকাশ্যে তারা বলে যে কি হিন্দুরা, সরি, হিন্দুরা বিএনপির শত্রু। তারা প্রকাশ্যে বলে যে হিন্দুরা কখনোই বিএনপিকে ভোট দেয় না। আর আপনাদের স্লোগান হচ্ছে কি, থাকলে ভোট দিবি, গেলে জমি দিবি, আর সাথে যদি মেয়েটা দিয়ে যাস তাহলে আরো অনেক ভালো হয়। আজকে সারা দেশে যে পরিমাণে হিন্দুদের জায়গা জমি দখল হচ্ছে, আমি এখানে যারা আছেন আমি জানি না, অনেকে আওয়ামী লীগ করেন, অনেকে বিএনপি করেন, কারাই দখল করছে শুধুমাত্র সেটা জরিপ করে দেখুন, কারা হিন্দুদের জমি দখল করছে। ডক্টর আবুল বারাকাত একটি গবেষণা করেছেন মৌলবাদের রাজনৈতিক অর্থনীতি। সেখানের মধ্যে আমরা দেখতে পাই উনি যেটাকে মৌলবাদ বলছে যে কি মৌলবাদীরা দেশে হিন্দুদের জায়গা জমি দখল করেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই দেশে এখন পর্যন্ত যত হিন্দু সম্পত্তি দখল হয়েছে তার মধ্যে প্রায় 40 ভাগ সম্পত্তি গেছে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাদের পেটে, বাকি 60 ভাগ গিয়েছে বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবার পেটে। মানে তিন দলে খেয়েছে 60 ভাগ, আর আপনারা একা খেয়েছেন 40 ভাগ।
হিন্দু জাগো!
আজকে আমাদের হিন্দুদের নতুন করে ভাবার সময় এসেছে, আমরা কার পিছনে যাব? আমাদের কাছকে ভাবতে হবে আমরা কার পিছনে যাব, আওয়ামী লীগ নাকি বিএনপি নাকি জাতীয় পার্টি নাকি জামাতে ইসলামী, নাকি আমাদের নিজেদের রাজনৈতিক স্বাধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করবো। এই রাজনৈতিক স্বাধিকার আদায়ের আন্দোলন ছাড়া কিন্তু আমাদের কোনো মুক্তির পথ নেই। তাই আমরা আপনাদেরকে বলবো, বাংলাদেশে যদি আমাদেরকে যদি টিকে যদি থাকতে হয়, তাহলে ভোট দেওয়ার আগে দিয়ে সবসময় সব জায়গায় বিবেচনা করবেন কাকে ভোট দিলে আমি নিরাপদ থাকবো। যেখানে মনে করবেন যে কি নৌকাকে ভোট দিলে আপনি নিরাপদ, সেখানে আপনি নৌকাকে ভোট দেন, কোনো সমস্যা নাই। যেখানে আপনি ধানের শীষে ভোট দিলে নিরাপদ, আপনি ধানের শীষে ভোট দেন। যেখানে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিলে নিরাপদ, আপনি সেখানে দাঁড়িপাল্লায় ভোট দেন। কোনো ধরনের মার্কা দেখবেন না, আপনি আগে আপনার নিরাপত্তা দেখবেন। সবার আগে হচ্ছে আপনার নিরাপত্তা। সবার আগে আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত করার পরে আপনি আপনার ভোটটা দেন। আর যদি মনে করেন যে না, যে এলাকায় আপনি নৌকায় ভোট দিলেও নিরাপদ না, ধানের শীষে দিলেও নিরাপদ না, দাঁড়িপাল্লা দিলেও নিরাপদ না, সে এলাকার সকল হিন্দু মিলে ভোট বর্জন করুন এবং সংবাদ সম্মেলন করে জানিয়ে দিন যে এই এলাকায় আমরা ভোট দিতে পারবো না, এই এলাকায় ভোট দিলে আমাদের উপর নির্যাতন হয়। কিছুদিন আগে আমি বললাম যে কি একটা কোরবানির ঈদ হয়ে গেল, এখনো কোরবানির ঈদটা অনেক জায়গায় চলছে, ইউনিয়ন পরিষদ নির্বাচন ঝালকাঠিতে, পিরোজপুরের স্বরূপকাঠিতে, সেখানের মধ্যে একজন আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান প্রার্থীকে কুপিয়ে, রাতের অন্ধকারে তাকে কুপিয়ে তার মাথাটাকে খণ্ড বিখণ্ড করা হলো। এরপরে দিয়ে অনেক জায়গায় নৌকায় ভোট দেওয়ার অপরাধে হিন্দুদেরকে পিটানো হলো। পিটাইছে কারা? নৌকায় ভোট দেওয়ার অপরাধে পিটাইছে। কারা পিটাইছে? আওয়ামী লীগের যে বিদ্রোহী প্রার্থী দাঁড়াইছে, সেই বিদ্রোহী প্রার্থীর লোকেরা গিয়ে নৌকায় ভোট দেওয়ার অপরাধে পিটিয়েছে। সুতরাং আপনারা দেখুন, আজকে হিন্দুরা কোনো জায়গায় ভোট দিলে কিন্তু নিরাপদ থাকতে পারছে না। সুতরাং আজকে আমরা একটা কথাই বলবো, হিন্দুদের নিরাপদ থাকার একমাত্র উপায় হচ্ছে হিন্দুদেরকে হিন্দুর স্বার্থে কথা বলতে হবে, হিন্দুদেরকে হিন্দুর স্বার্থে কথা বলতে হবে। আমরা যখনই নিজেদের স্বার্থে যখন কাজ করবো, আওয়ামী লীগ বিএনপির স্বার্থ না দেখে, তখনই কিন্তু আমরা নিরাপদ থাকতে পারবো। আপনারা আরো দেখতে পাবেন, এই দেশে যখনই কোনো জাতি বিপর্যয় যখন ঘটে, কিংবা পার্শ্ববর্তী দেশে যদি কোনো অন্য ধর্মাবলম্বী মানুষ যদি আছাড় খেয়ে যদি মরে, যদি কোনো মতে যদি এটা উঠে যায় যে এটা হিন্দুরা, হিন্দু মৌলবাদী সংগঠন পিটাইয়া মারছে, তাহলে কিন্তু তারপর পরে এই দেশের মধ্যে শুরু হয়ে যায় হিন্দু নির্যাতন। এক বাবরি মসজিদের এগেইনস্টে এদেশে কত শত শত মন্দির ভাঙা হয়েছে, তার রেকর্ড আপনারা ঘেটে দেখেন, কি পরিমাণে মন্দির এদেশে ভাঙা হয়েছে এক বাবরি মসজিদের এগেইনস্টে।
এই দেশে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে একটি আইন করেছে, তথ্য প্রযুক্তি আইন, যেটা 57 ধারা। সেই 57 ধারায় আজ পর্যন্ত সারা দেশে প্রায় 2 শতাধিক হিন্দু ছেলে এখনো কারাগারে বন্দী রয়েছে। তার মধ্যে আমার একজন আত্মীয় স্বজনও আছে। অথচ প্রতিনিয়ত এই দেশের ওয়াজ মাহফিলে হিন্দু ধর্মকে কটাক্ষ করে যেভাবে বক্তব্য প্রদান করে এই দেশের মৌলবীরা, এর থেকে নোংরাতম ভাষা, জঘন্যতম ভাষা, আমার মনে হয় যে কোনো চটি বইতেও চটির লেখকরা ইউজ করে না, এত পরিমাণে নোংরা ভাষা ব্যবহার করে সনাতন ধর্মের বিরুদ্ধে ব্যবহার করা হয়। অথচ মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কিন্তু সেটা নিয়ে কিছুই করতে পারছেন না। যখন আপনার ধর্মের বিরুদ্ধে কথা বলা হয় তখন 57 ধারা চলে আসে, কিন্তু যখন আমার ধর্মের বিরুদ্ধে যখন কথা বলা হয় তখন কিন্তু সেটা আসে না। এই দেশে আমরা যত রকমই বলতে চাই যে এই দেশ অসাম্প্রদায়িক দেশ, আমি সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিতে চাই, এই দেশ কখনোই অসাম্প্রদায়িক দেশ নয়। এই দেশ কখনোই অসাম্প্রদায়িক দেশ ছিল না। 1947 সালের পর থেকে এই দেশ থেকে টোটালি অসাম্প্রদায়িকতা শব্দটি উঠে গিয়েছে। পাকিস্তান আমলেও সাম্প্রদায়িক, আর এখন যে বর্তমান বাংলাদেশের স্বাধীনতার 45 বছর চলছে, এই সময়ও এই দেশটা সাম্প্রদায়িক। সুতরাং এই দেশে টিকে থাকার জন্য আমরা বলবো বৃহত্তর হিন্দু ঐক্যের একটি প্রয়োজন আছে। শুধুমাত্র এই হিন্দু ঐক্যই পারে এই দেশের হিন্দুদেরকে রাজনৈতিকভাবে মুক্তি দিতে। আমরা আপনাদেরকে বলবো, নিজেরা ঐক্যবদ্ধ হন। শুধুমাত্র যে জাগো হিন্দু পরিষদ করবেন সেটা নয়, বাংলাদেশে যত ধরনের হিন্দু সংগঠন আছে, আপনারা সকল হিন্দু সংগঠনকে সাপোর্ট দিন। এই হিন্দু সংগঠনগুলোই পারে হিন্দুদেরকে মুক্তি দিতে, নতুবা কোনো রাষ্ট্রীয় সংগঠন, রাষ্ট্রীয় কোনো সংস্থা এদেশে হিন্দুদেরকে মুক্তি দিতে পারে না। এটা প্রমাণিত হয়ে গেছে, এটা অলরেডি এদেশে স্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেছে। সুতরাং আর যে সমস্ত হিন্দু সংগঠনগুলা হিন্দু স্বার্থে কাজ না করে অন্যদের স্বার্থে কাজ করছে, তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হয়, তাদেরকে কিভাবে লাইনে আনতে হয়, সেটা আমাদেরকে করতে হবে। প্রয়োজনে তাদেরকে কাউকে বাদ দিতে পারবো না, কারণ যে অন্য দালালি করতেছে তাকে এখন যদি পিটায় যদি বের করে দিই তাহলে তো হবে না। তাকে আমাদেরকে ঠিক পথে আনতে হবে। ঠিক পথে আনার জন্য যত কৌশল অবলম্বন করা লাগে আমরা সকল কৌশল অবলম্বন করে তাদেরকে আমরা ঠিক পথে আনবো। একটা সময় ছিল এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সংখ্যালঘু মন্ত্রণালয়ের দাবিটি যখন তাদের কাছে আমরা যখন বারবার যখন বললাম যে সংখ্যালঘু মন্ত্রণালয় প্রয়োজন, তারা কিন্তু আমাদের কথা কর্ণপাত করেনি। সংখ্যালঘু মন্ত্রণালয়টা এই দেশে প্রয়োজন। তারপরে আমরা যখন রাজপথে দাঁড়িয়ে যখন আন্দোলন করি যে দেশে সংখ্যালঘু মন্ত্রণালয় দিতে হবে, আমরা সরকার আরো বেশ কয়েকটি হিন্দু সংগঠন যখন আন্দোলন করি, তখন কিন্তু বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সেই দাবিটি তাদের এজেন্ডাতে অন্তর্ভুক্ত করতে তারা বাধ্য হয়। সুতরাং আমরা যারা কাজ করছি, আমরা যদি সক্রিয়ভাবে যদি কাজ করতে পারি, যত বড় সংগঠনই আসুক না কেন, তারা কিন্তু তাদের মূলনীতি পরিবর্তনে বাধ্য হবে। কারণ হচ্ছে জনতাই শক্তি, জনতাই বল। কারণ গৌরাঙ্গ মহাপ্রভু বলে গিয়েছেন যে কি, সংঘ শক্তি কলৌ যুগে। সংঘ শক্তি ছাড়া আমরা কিছুতেই এগোতে পারবো না। যখনই সব এই সংঘ শক্তি যখন একত্রিত যখন হবে, তখন যত দালালই থাকুক না কেন আমাদের ভিতরে, সে দালালরাও মানুষ হয়ে যাবে। আর বেশি কিছু না বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব। আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধু, রাজপথে, আন্দোলনে, সংগ্রামে আপনাদের সাথে আছি। জাগো হিন্দু পরিষদ কখনো পিছপা হবে না। গুলি যদি লাগে, এইটুকু অন্তত আমি শিওর করতে পারি, জাগো হিন্দু পরিষদের আমরা যারা আছি, আমাদের বুকে লাগবে, কখনো আমাদের পিঠে গুলি লাগবে না। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় শ্রীরাম।